Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 5ই January. আজ খ্রিস্টমণ্ডলী পরম পবিত্র মুক্তিদাতার সন্ন্যাস সংঘের সভ্য ধর্মপাল জন নৈমানের স্মরণ দিবস পালন করছে। জন নৈমানের জন্ম চেকোস্লোভাকিয়ায় 1811 সালে। যাজক অভিষেক গ্রহণ করার আগে তিনি স্থির করেন, আমেরিকার যুক্তরাষ্ট্রে যাজকদের অভাব আছে বলে তিনি সেখানেই গিয়ে যাজকের কাজ করবেন। জার্মান প্রবাসীদের মধ্যে 4 বছর কাজ করার পর তিনি পরম পবিত্র মুক্তিদাতার সন্ন্যাস সংঘে যোগদান করেন। বাল্টিমোর নগরে 10 বছর পাল পুরোহিতের দায়িত্ব পালন করেন। 1852 সালে তিনি ফিলাডেলফিয়া নগরের ধর্মপাল পদে নিযুক্ত হন। তার পরিচালনায় ধর্মপ্রদেশে প্রায় 100টি ধর্মপল্লী, বিদ্যালয় এবং 80টি গির্জা নির্মিত হয়। শিশুদের শিক্ষার ব্যবস্থা করা এবং বিদেশাগত গরিব মানুষের যত্ন নেওয়া ছিল তার জীবনের প্রধান কর্ম। 1860 সালে অতিরিক্ত কাজের ক্লান্তিতে তিনি হঠাৎ মারা যান। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তুমি তোমার সেবক জন নৈমানকে আহুত করেছিলে, তিনি যেন ধর্মপালের দায়িত্ব পালন করার সঙ্গে সঙ্গে দরিদ্র অবহেলিত মানুষদের বিশেষ যত্ন নেন। অনুনয় করি তোমায়, আমরাও যেন তারই মতো আমাদের যাজকীয় কর্মকর্তব্য অক্লান্তভাবে সম্পন্ন করতে পারি, সার্থকভাবে খ্রিস্টমণ্ডলীকে সেবা করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।